দর্শক বন্ধু বলুন যে ওলের বীজটা রোপণ করবে কোন পদ্ধতিতে?
এই ওলের মুখটা এভাবে দিয়ে পাশ থেকে একটু ঝুড়ো মাটি নিয়ে মুখটা যাতে সোজা থাকে সেটা একটু লক্ষ্য রাখতে হবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা এপিসোড, আজকের এপিসোডটা হচ্ছে ওল রোপণ। আমরা বাজারে যে ওল বীজ আমরা ক্রয় করি বা অন্ধ্রের বীজ থাকে, বিভিন্ন রাজ্যের বীজ আমরা রোপণ করি আমাদের এই বাংলাতে। তো আমরা যে বীজটা রোপণ করছি এখন, সেই বীজটা হচ্ছে কেজিতে পাঁচ থেকে চারটে হবে। তো এই পাঁচ থেকে চারটে বীজ কেন রোপণ করছি এবছর? যেহেতু পরিপূর্ণ যে বীজটা আমরা পাই বাজার থেকে সেটা হচ্ছে এক কেজি থেকে দেড় কেজির মধ্যে। তো এক কেজি বীজের দাম সত্তরটা টাকা, এক কেজি বীজের এক কেজি বীজের দাম সত্তর টাকা। সেই অধিক মূল্যের কারণে আমরা এবছর সেভাবে রোপণ করছি না, যেহেতু বাজার মূল্য অত্যাধিক হাই, আমরা পড়তা করতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমরা কেজিতে ষাট টাকা নিয়েছিলাম ওলের বীজ। তো সেই বীজ চার থেকে পাঁচ পিস হয়েছে, সেই চার পাঁচ পিস আমরা রোপণ করব এই জমিতে। রোপণ করে এই বছর এখান থেকে বীজটা তৈরি করে সামনের বছর আলুর জমিতে তৈরি করে সেই ওলের বীজটাই রোপণ করব। তাহলে আমাদের খরচাটা কমে যাবে, আমাদের রোপণটাও বেড়ে যাবে। তো এইভাবে আমরা পদ্ধতিতে রোপণ করছি। আপনারা যদি করতে চান অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কীভাবে রোপণ করবেন আর বীজের ক্রয় মূল্য কেমন আছে আর ফলনটাও ভালো করতে পারবো। তো দর্শক বন্ধু, বাকিটুকু আমি চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো। চাষি ভাই সব কিছু বলবে তিনি কীভাবে রোপণ করছেন, তার কি পদ্ধতিতে। তো দর্শক বন্ধু চলুন যাওয়া যাক। আচ্ছা, আপনার এই জমিতে যে বীজটার সাইজ দেখছি এত ছোট কেন, আর এই ছোট পোতার কারণটা কি যদি একটু দর্শক বন্ধু বলেন।
এই চাকিটা মূলত আসে অন্ধ্রের থেকে, এটা অন্ধ্রপ্রদেশের চাকি। আমার এই জমিটা বসানো হয়েছে, তার থেকে যেটা ছোট আমরা বেছে আলাদা করে রেখেছি, এটা আগামী বছর বীজ করব, সেই হিসাবেই সাইজটা ছোট গাড়ির থেকেও নেওয়া এবং আলাদা করে বেছে রাখা, এই জমিতে বসিয়ে চাকি বানাবো। তাই মানে আগামী বছর বসাবো, তার বীজ তৈরি করব, সেই জন্যই ছোট বেছে রেখে দেওয়া আছে আর কি। এটা মূলত কারণ হচ্ছে এটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি। যদি নিজেদের খেতে তৈরি করে নেওয়া যায় সেক্ষেত্রে এই বীজ কেনার হাত থেকে একটা মোটা অঙ্কের টাকা বেঁচে যাবে, তার উদ্দেশ্যেই আমাদের এই বীজ বানানো, এছাড়া আর কিছু না। চাকি ছোট না, চাকি ছোট ইচ্ছা করে নেওয়া গাড়ির থেকে।
এই কেজিতে কটা পাওয়া যাবে?
এটা ওরকমভাবে বেছে তো গাড়ি থেকে দিতে চায় না। আমরা যেহেতু অনেক চাকি নিয়েছি, তিরিশ পঁয়ত্রিশ কুইন্টাল চাকি নেওয়া হয়েছে, আমরা গড় গাড়ির থেকে নিয়েছি, তাতে দেখা যাচ্ছে কি দু তিন কুইন্টাল এরকম ছোটো চাকি বেরিয়েছে, এটা আমরা বেছে রেখে দিয়েছি। এবার গাড়ির থেকে শুধু ছোটো নিতে গেলে আবার একটু একটু দাম বেশি নেবে তারা।
কেজিতে চারটে পাঁচটা পাওয়া যাবে।
এরকম চার পাঁচ চার পাঁচটা কেজি এরকম হবে। যখন এটা কাঁচা ছিল তখন এরকম কেজিতে চারটে চারটে ছিল।
যদি যদি চাষি ভাইরা যদি এইভাবে চাষ করে তাহলে তারা কি?
এভাবে চাষ করে বীজ করে নিতে পারে বাড়িতে, যদি এরকম পড়ে থাকা জমি থাকে সেই জমিতে বীজ করে নিয়ে আগামী বছর ওল চাষ করতে পারবে। তাহলে তার বীজ কেনার একটা মোটা অঙ্কের টাকা ঘর থেকে বের করতে হবে না।
তো দর্শক বন্ধু শুনলেন চাষি ভাইয়ের মুখ থেকে, তিনিই বললেন এই পদ্ধতিতে চাষ করলে কিছুটা সঞ্চয় করতে পারবেন।
আমাদের আমাদের যেহেতু ফাঁকা জমি আছে, একটা পড়ে থাকা জমি, তাই তার মধ্যে বীজটা করে নিলাম, সাথী ফসলও হয়ে গেল, আমার বীজ উৎপাদন হলো। এই মুখ
আচ্ছা, একটু দর্শক বন্ধু বলুন যে ওলের বীজ রোপণ করবে কোন পদ্ধতিতে,
এই ওলের মুখটা এভাবে দিয়ে পাশ থেকে একটু ঝুড়ো মাটি নিয়ে মুখটা যাতে সোজা থাকে সেটা একটু লক্ষ্য রাখতে হবে।
তাহলে গাছটা কি ভালো হবে?
গাছটা সোজা মানে সোজাভাবে উঠতে পারবে সতেজভাবে। আর যদি টেরা বেঁকা হলে গাছটাও টেরা বেঁকা হবে নিচে দিয়ে। এবার এটা মুখটা সমান করে নিয়ে কোদাল দিয়ে মাটিটা উঁচু করে দিতে হবে।
আর এই জমিতে কি জৈব সার প্রয়োগ করছে?
জৈব সার তো অবশ্যই দিতে হবে, ওলে যতটা সম্ভব জৈব সার দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। বিশেষত বাড়িতে গরুর গোবর সার থাকলে সবচেয়ে ভালো হয় ওলে।